Zips through. Probably surprised. This time, Sobhana Mostary.
অভিজ্ঞতার কারণে নারী cricket দলকে আয়ারল্যান্ডের কাছে হারতে হলো প্রথম টি টোয়েন্টিতে। হাই স্কোর হাই ভোল্টেজ ম্যাচটিতে ছিল চার ছক্কার ফুলঝুরি। সিলেটের জহুর আহমেদ স্টেডিয়ামে প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো উনসত্তর রান করে আয়ারল্যান্ড নারী cricket দল। শুরুতেই ব্রেক থ্রু এনে দিয়েছিল জাহানারা আলম। অ্যানি হান্টার দশ, অরলা এগারো রান করে আউট হওয়ার পর দ্বিতীয় উইকেট জুটিতে রেকর্ড পার্টনারশিপ করে আয়ারল্যান্ড, যেখানে গ্যাবি লুইস বিয়াল্লিশ বলে করেন ষাট রান করেন দুইটি ছক্কা ও সাতটি চারের মার মাধ্যমে। লিপল তো শেষ পর্যন্ত অপরাজিতই ছিলেন উনাশি রানে। পঁয়তাল্লিশ বলে উনাশি রানের অনবদ্য একটি ইনিংস খেলেন, যেখানে দশটি চার ও দুইটি ছক্কার মার ছিল। বাংলাদেশের নারী cricket দলের অনেক ক্যাচ ও ফিল্ডিং মিস হয়েছে, পাশাপাশি আয়ারল্যান্ডেরও অনেক ক্যাচ ও ফিল্ডিং মিস হয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে আউটফিল্ডের স্লো হওয়ার কারণে অনেক রানই করতে পারেনি, অনেকগুলো চারই হয়নি আউটফিল্ড স্লো থাকার কারণে। বাংলাদেশি নারী cricket দল একশো সত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে দুর্দান্ত খেলতে থাকে। ওপেনিং জুটিতে দিলারা আক্তার ও সুবাহানা মুস্তারি, তারা দুইজন যতক্ষণ ক্রিজে ছিল মনে হচ্ছিল জেতাটা সময়ের ব্যাপার মাত্র।
নামা
আয়ারল্যান্ডের বোলারদের একের পর এক চার ও ছক্কা পেরাচ্ছে। তবে প্রথম উইকেটের পতন হয় একশো তিন রানে।
ছিল।
প্রথমে আউট হন সোবাহানা মুস্তারি ছেচল্লিশ রান করে পঁয়তাল্লিশ বলে তিনটি চার ও দুটি ছক্কার মার মাধ্যমে। ক্রিজে আসেন ক্যাপ্টেন নিগার সুলতানা, চার রান যোগ করে আউট হন এই ক্যাপ্টেন। পরবর্তীতে দিলারা আক্তার একচল্লিশ বলে উনপঞ্চাশ রান করে দুইটি চার ও দুটি ছক্কার মারের মাধ্যমে শেষ করেন তার ইনিংস। বাংলাদেশের জয়ের সম্ভাবনা আস্তে আস্তে হিতু হতে থাকে। যদিও শারমিন আক্তার যথেষ্ট চেষ্টা করেছেন, তেরো বলে তেইশ রান করে দুটি চারের মার মাধ্যমে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন তিনি। ওপেনিং জুটিতে দিলারা আক্তার ও সোবাহানা মুস্তারি যদি ফিফটি করতে পারত দুজনেই, তাহলে ম্যাচটা সহজেই জিতে নিতে পারত বাংলাদেশ। মাত্র বারো রানে আয়ারল্যান্ডের কাছে পরাজয় বরণ করে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ। একটি করে উইকেট নেন জাহানারা আলম ও ফারিহা তৃষ্ণা, জান্নাতুল ফেরদৌস, নাহিদা আক্তার। হাই স্কোরিং ম্যাচ কিভাবে জিততে হয় সেটি বাংলাদেশের নারী cricket দলের অভিজ্ঞতা খুবই কমই রয়েছে, নতুবা এই ম্যাচটি জিতে নিতে পারত বাংলাদেশ। ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।